কৃষকদের জন্য এক সুবর্ণ সুযোগ নিয়ে এলো। আবারও দু হাজার পঁচিশে কৃষি যন্ত্রপাতির আবেদন শুরু হলো। কৃষি চাষের জন্য কেউ যদি যন্ত্রপাতি ক্রয় করতে চাও তাহলে চল্লিশ থেকে আশি পার্সেন্ট ছাড়ে এখানে কৃষি যন্ত্রপাতি পাবে, তার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো সেই অ্যাপ্লাই অ্যাপ্লাই প্রক্রিয়াটি আজ আমি ডিসকাস করব। আরেকটা কথা, এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন এরকম আরও ভবিষ্যতে ভিডিও পাওয়ার জন্য, এবং অনেক ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে ডিসকাস করা হবে। তো প্রথমে ভিজিট করব মাটির কথা এই ওয়েবসাইটে। এখানে দেখো মাটির কথা ওয়েবসাইটে আছে কৃষি যন্ত্রীকরণ দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে যারা নতুন বা যাদের already log in sign sign up করা আছে তারা এখান থেকে লগ ইন। দেখো এখানে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন, এখানে যেতে হবে। তারপরে দেখো এখানে যারা নতুন আছো তারা নিউ রেজিস্ট্রেশনে যেয়ে রেজিস্ট্রেশন করে নেবে। তারপরে তাদেরকে লগ ইন করতে হবে ভোটার কার্ড নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। দেখো এখানে কী কী প্রোডাক্ট আছে দেখবো। এখানে টোটাল চারশো প্লাস প্রোডাক্ট আছে, মানে চারশো প্লাস মেশিন আছে, কৃষি যন্ত্রপাতির মেশিন আছে। এবার দেখব কী কী সাবসিডি আছে, কোন কোন মেশিনে কত সাবসিডি দিচ্ছে সেটা আমি আজকে দেখাবো। দেখো এখনও বড় মেশিনে বড় যন্ত্রপাতির জন্য দেখো F S S M power tiller যদি নেয় তার সাবসিডি এত এক লাখ কুড়ি হাজার, পঞ্চাশ পার্সেন্ট সাবসিডি, মানে টোটাল দাম কত হচ্ছে দু লাখ চল্লিশ হাজার, মানে হাফ ছাড়, পঞ্চাশ পার্সেন্ট সাবসিডি মানে হাফ ছাড়। এফ এস এস এম এর আন্ডারে কতগুলি প্রোডাক্ট আছে আমি দেখাচ্ছি সার্চ করে। দেখো এফ এস এস এম এর আন্ডারে টোটাল আটান্নটি প্রোডাক্ট দিচ্ছে এবছরে দু হাজার পঁচিশে। এগুলো কৃষকদের ক্যাটাগরি অনুযায়ী তারা আবেদন করতে পারবে, মানে কম বেশি জমি যাদের আছে তারা বিভিন্ন ধরনের ক্যাটাগরির মেশিন অ্যাপ্লাই করতে পারবে। সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না সব মেশিনের জন্য, যাদের বেশি জমি আছে তারা বড় জিনিস অ্যাপ্লাই করতে পারবে, যাদের কম জমি আছে তারা ছোটো জিনিসপত্র আবেদন করতে পারবে। এবার দেখো ওটিএ এসএফআই, মানে এটা ছোটো ছোটো যন্ত্রপাতির জন্য, এই ক্যাটাগরিটা ছোটো যন্ত্রপাতি, মানে ব্যাটারি স্পেয়ার অপারেটেড মেশিন, ঠিক আছে, সোলার লাইট, এইসব ছোটো ছোটো যন্ত্রপাতির জন্য এটাও পঞ্চাশ পার্সেন্ট সাবসিডি আছে। এবারে দেখবো ওটিএ এসএফআই এর কতগুলো প্রোডাক্ট আছে, টোটাল পনেরোখানা প্রোডাক্ট দিচ্ছে এখানে দু হাজার পঁচিশে। তো কী কী প্রোডাক্ট আছে এই লিস্টের মাধ্যমে সব দেওয়া আছে ডিটেলস।
যখন অ্যাপ্লাই করবে প্রোডাক্টের নাম, মেশিনের নাম প্লাস তাদের মডেল, কোন কোম্পানি থেকে নেবে, কোথা থেকে নেবে ডিস্ট্রিবিউটার, সেগুলো সব দেখে আবেদন করতে হবে। তারপরে সিএইচসি মানে এটা সবচেয়ে বড় যন্ত্রপাতি, যেমন ট্রাক্টর, রোটার, পাওয়ার টিলার, ঠিক আছে, এইসব মেশিন। এদের এই ক্যাটাগরির মেশিন কটা আছে দেখি, দেখব। সিএইচসি সিএইচসি বাহাত্তরখানা মেশিন আছে এই ক্যাটাগরির, বাহাত্তরখানা মেশিন এবছর দু হাজার পঁচিশে অ্যাভেলেবেল দিয়েছে। এটাও কিন্তু চল্লিশ পার্সেন্ট সাবসিডিতে, চল্লিশ পার্সেন্ট সাবসিডিতে এই মেশিনগুলি চাষিরা ক্রয় করতে পারবে। তারপরে দেখব এফ এম বি, এটাও বড় ক্যাটাগরির মেশিন, ট্রাক্টর, বড় ট্রাক্টর এরকম রিলেটেড। এটা কটা আছে দেখব, সাতষট্টিখানা এফ এম বি ক্যাটাগরির মেশিন এখানে অ্যাভেলেবেল দিয়েছে। তো এর মধ্যে দেখে নেবে যে যা অ্যাপ্লাই করতে চাও সেই মেশিনের নাম, মডেল সমস্ত কিছু দেখে তারপরে তারা এখানে আবেদন করবে। তবে সবচেয়ে বেশি সাবসিডি এই মেশিনেই দিয়েছে F M B. F M B category যত মেশিন আছে সব ক্যাটাগরির এই থেকে এই ক্যাটাগরির মেশিনের সাবসিডি সবচেয়ে বেশি, কত না আশি পার্সেন্ট সাবসিডি এই মেশিনে দিচ্ছে। তো আমরা দেখলাম কি কি যন্ত্রপাতি এখানে আছে। এবারে দেখাবো কিভাবে রেজিস্ট্রেশন করবে। তো এখানে নিউ রেজিস্ট্রেশনে যাব, কৃষকের ভোটার নাম্বার এখানে পুট করব, তারপরে তার ফোন নাম্বার, যদি ইমেল আইডি থাকে দেওয়ার দরকার নেই, কৃষকের নাম ভোটার কার্ড ও আধার কার্ড অনুযায়ী, এবং একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করতে হবে এবং সেটা কনফার্ম পাসওয়ার্ড দুবার ধরে পাসওয়ার্ডটি কনফার্ম করতে হবে, এবং কৃষকের আধার নাম্বার এখানে পুট করতে হবে সঠিকভাবে। কৃষকের category S C, S T, O B C এবং জেনারেল যেটা হবে সেটা এখানে লিখতে হবে। কৃষকের জেন্ডার মেল ফিমেল এখানে বসাতে হবে। তার বাবা অথবা হাজব্যান্ড নাম, কোন ডিস্ট্রিক্ট থেকে সে আবেদন করছে, তার সাব ডিভিশন কী, তার ব্লকের নাম কি, গ্রাম পঞ্চায়েত কোথায়, তার মৌজা কোন মৌজায় তার জমি সেটা এখানে বসাতে হবে। কোন গ্রামে সে বসবাস করে সেই গ্রামের নাম দিতে হবে এবং পোস্ট অফিস এবং পিন নাম্বার দিয়ে এখানে সাইন আপ করলেই তারপরে আমি লগ ইন করতে পারবো।
লগ ইন করতে গেলে আবার অ্যাপ্লিকেন্ট সাইন ইন, এখানে ডান দিকের কোণে যে লগ ইন অপশান আছে সেখানে গিয়ে ভোটার কার্ড নাম্বার, ওইখানে যে ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে বসাতে হবে পাসওয়ার্ডটা। তারপরে সেশনটা পঁচিশ ছাব্বিশ চুজ করতে হবে। তারপরে লগ ইন করলেই আমি টোটালি অ্যাপ্লিকেশন পেজে চলে আসতে পারবো এবং অ্যাপ্লিকেশন পেজে সঠিকভাবে প্রোডাক্ট নাম, প্রোডাক্টের ক্যাটাগরি, কোন কোম্পানি থেকে নিতে চাই, কোন ডিস্ট্রিক্ট থেকে নিতে চাই, কোন প্রোডাক্টের কত সাবসিডি, ঠিক আছে, সব কিছু যাচাই করে তারপরে আমি অ্যাপ্লাই করব। এবং আপলোডের সময় ব্যাংকের অ্যাকাউন্ট, জমির record, voter card, Aadhaar card এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ফর্মটি ফিল আপ করতে কারোর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন পরবর্তী সময়ে ভিডিও পাওয়ার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। Thank you.